আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনায় প্রতিবেদন তুলে ধরছি। ঘটনাটি ঘটেছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের মল্লিকপুর গ্রামে। গতকাল সকালে মল্লিকপুর গ্রামের মেঘনা নদীতে গোসল করতে নামেন এক দম্পতি। তারা দুজনই সাঁতার জানতেন না। গোসলের এক পর্যায়ে তারা মেঘনা নদীর গভীর ভাঙনের গর্তে চলে যান। এ সময় স্ত্রী কোনো রকমে নদীর কিনারায় উঠে এসে সাহায্যের জন্য ডাকাডাকি শুরু করেন। গ্রামের একজন মানুষ তার চিৎকার শুনে ছুটে এসে তাকে পানি থেকে উঠিয়ে নেন। পরে তিনি জানান, তার স্বামী এখনও পানির নিচে আছে। তখন এলাকাবাসী দ্রুত ঘটনাস্থলে জড়ো হয়ে তাকে খুঁজতে থাকেন, কিন্তু পানিতে খুঁজে না পেয়ে 999 নম্বরে ফোন করা হয়। খবর পেয়ে ডুবুরি দল ঘটনাস্থলে এসে দীর্ঘ চেষ্টা শেষে মল্লিকপুর গ্রামের জামাইয়ের মরদেহ উদ্ধার করেন। মানুষের মুখে জানা যায়, নিহত ব্যক্তি বেলাব উপজেলার রাজারবাগ গ্রামের বাসিন্দা। তিনি মল্লিকপুর গ্রামে বিয়ে করে তার শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছিলেন। কিন্তু কে জানত, আনন্দ ভ্রমণ শেষে এমন এক হৃদয়বিদারক পরিণতি তার অপেক্ষায় ছিল। এই ঘটনাটি পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা সবাই বলছেন, আল্লাহ যেন তাকে মাফ করে জান্নাত নসিব করেন এবং তার পরিবারকে এই শোক সইবার শক্তি দেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।